নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে রিজনিংয়ের আরেকটা চ্যাপ্টার তোমাদেরকে বোঝাবো, সেই চ্যাপ্টারটা হচ্ছে Classification, মানে শ্রেণী বিভাগ। এবার শ্রেণী বিভাগ বুঝতে গেলে কী করে বুঝতে হবে, এখানে মানুষের কিন্তু ঘাবড়ে যায়। দেখো খুবই সহজ, শ্রেণী বিভাগ বোঝা খুবই সহজ। কি বুঝতে হবে, আমাকে যে যে নামগুলো দেওয়া আছে সে নামের মধ্যে কোন নামটা ভিন্ন, ঠিক আছে। এবার কী জন্য ভিন্ন সেটা পরের কথা, প্রথমে আগে জানতে হবে ভিন্ন কোনটা, কোন ওয়ার্ডটা ভিন্ন, এরপরে আসতে হবে সেটা কি কারণে ভিন্ন হলো, ঠিক আছে। তো শ্রেণী একই শ্রেণীর অন্তর্গত যদি না হয় তাহলে কিন্তু সেটা ভিন্ন হয়ে যায়। তো প্রথমে দেখো একটা উদাহরণ সহকারে তোমাদের বোঝাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো প্রথমে আছে কার্ড, কার্ড মানে কি দই, বাটার, অয়েল, চিজ, ক্রিম। এরপরে এর মধ্যে কোনটা অড, এর মধ্যে অড হচ্ছে তোমার অয়েলটা। কেন অড বললাম, দেখো এই কার্ড, বাটার, চিজ, ক্রিম এগুলো সব কিন্তু দুধের থেকে তৈরি, কিন্তু তেল কিন্তু দুধের থেকে তৈরি হয় না, ঠিক আছে। এই জন্য এটা ভিন্ন। তো অ্যান্সার কি হবে, সি। আচ্ছা নেক্সট আরেকটা দিই, football, volleyball, cricket, chess, hockey. এরপরে দেখো সবকটাই কিন্তু খেলা, কিন্তু এখানে কিন্তু একটা জিনিস কিন্তু ভিন্ন রয়েছে। কোনটা ভিন্ন রয়েছে? চেসটা। চেসটা কেন ভিন্ন? দেখো ফুটবল খেলার জন্য, ভলিবল খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য, হকি খেলার জন্য কিন্তু মাঠে দরকার পড়ে, কিন্তু চেসের জন্য কিন্তু কোনো মাঠ দরকার পড়ে না, ফিল্ড কিন্তু দরকার পড়ে না, এটা মাথায় রাখবে। তাহলে চেস হলো অ্যান্সার ডি হবে, এর হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এরপরে আসি নতুন violet, blue, green, white, yellow. দেখো এগুলো সবকটা কিন্তু কালার, তার মধ্যে কিন্তু কোনটা ভিন্ন? ভিন্ন হচ্ছে হোয়াইট। হোয়াইট কেন ভিন্ন? হোয়াইট কিন্তু কোনো কালার নয়, ঠিক আছে। হোয়াইট কিন্তু কোনো কালার নয়। ভায়োলেট, ব্লু, গ্রিন, ইয়েলো এগুলো হচ্ছে কালার, কিন্তু হোয়াইট কিন্তু কখনোই কালার হয় না, এটা ভুল করো না, ঠিক আছে, কখনোই। যে সাদা রঙের, সাদা কিন্তু কোনো রকম রং নয়, ঠিক আছে, সেই হচ্ছে কথা। তো অ্যান্সার কি হবে? হোয়াইট, মানে ডি। তো এইরকমভাবে কিন্তু ক্লাসিফিকেশানটাকে কিন্তু করতে হয়, যেখানে আমরা বুঝতে পারবো যে কিভাবে আমরা কোন উত্তরটা আমরা নামাবো, কোন জিনিসটা ভিন্ন হবে, কিভাবে অ্যান্সারটাকে তৈরি করবো। আশা করি বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।